আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আসলে দীর্ঘদিন পরে আসলে আমার বাসার ভিতরে আমি ভিডিও করতেছি। আজকের এই ভিডিও করার আসলে একটা কারণ রয়েছে। সে কারণটা হচ্ছে আজকে সেই গোয়াইনঘাট নাকি? সেই গোয়াইনঘাট থেকে আমার এক কলিজার ভাই সালেহ আহমদ ভাই, ওনার অ্যাকাউন্টটা আমি অবশ্যই ক্যাপশনে মেনশন দিয়ে রাখবো। উনি আসছে আসলে আমার সাথে দেখা করার জন্য। স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আসলে সালেহ আহমদ ভাইয়ের বউ, আসলে আমাদের ভাবি, উনি দেখা করার জন্য আসলে পাঠিয়েছেন ওনাকে। তো ভাবি আসলে ওই সালেহ আহমদ ভাই আসার সময় কিছু খাবার আসলে আমার জন্য নিজের হাতে আসলে রান্না করে পাঠিয়ে দিয়েছেন। তো সেই কি খাবার আসলে পাঠিয়েছে আমি এখনও কিন্তু প্যাক থেকে জিনিসগুলো খুলি নাই। আসলে ভালোবাসাটা মানুষের একজনের প্রতি একজনের যে ভালোবাসা, আন্তরিকতা থাকে, সেটার একটা প্রতিফলন কিন্তু উনি দেখিয়েছে। খাবার দাবার অথবা টাকা পয়সা কিন্তু মানুষের মূল বিষয় না। তো চলুন আসলে কথা না বাড়িয়ে আমরা প্যাকিংটা খুলি যে আসলে ওখানে উনি কি রান্না করে আসলে ভয়েস অফ সুজনের জন্য পাঠিয়েছে। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই। একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, আপনাদেরকেও দেখাচ্ছি আসলে তিনি কি পাঠিয়েছে আমার জন্য রান্না করে, একটু আপনাদের সাথে শেয়ার করি। চলেন আমরা ভিডিওতে চলে যাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের নাইম ভাই, তিনি কিন্তু এই প্যাকেটগুলো খুলতেছে। এই যে মদিনা রেস্টুরেন্ট, এটা হচ্ছে সালেহ আহমদ ভাইয়ের আসলে নিজের রেস্টুরেন্টের একটা প্যাকেট। তো এখানে আরও কিছু প্যাকেট রয়েছে, একটা, দুইটা, তিনটা প্যাকেট কিন্তু এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি। চারটা প্যাকেট কিন্তু এই মুহূর্তে আমাদের ভিডিওতে আমিও দেখতে পাচ্ছি, আপনাদেরকেও আমি দেখাচ্ছি। তো এক এক করে আসলে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আসলে এখানে তিনি একবারে ঘরোয়া পরিবেশ, এখানে হোটেলের কোনো রান্না অথবা কোনো হোটেল থেকে আসলে কিনে উনি পাঠান নাই।
এগুলো গরুর গোস্ত।
এটা হচ্ছে এখানে যতটুকু দেখা যাচ্ছে এটা হচ্ছে আসলে বিফ দেখা যাচ্ছে, এটা হচ্ছে গরুর মাংস। আর এখানে হচ্ছে আসলে ডিম ভুনা করে দিয়েছে তিনি আমার জন্য, আসলে একবারে ঘরোয়া পরিবেশে। মানে আমারে বলছিল যে সুজন ভাই, আপনার জন্য আমি স্পেশাল আমার হাতের, যেহেতু আপনাকে আমার বাসায় দাওয়াত দিছি, আপনি আসেন নাই।
খাসি।
তো এখানে হচ্ছে আসলে খাসির মাংস দেখা যাচ্ছে, যতটুকু আমি আসলে খোলার আগে কিন্তু আমি আসলে হাত দিয়ে দেখতে পাচ্ছি এখানে এগুলা খাসির মাংস, এখানে হচ্ছে গরুর মাংস, আর এখানে হচ্ছে আসলে ডিম ভুনা, আর এখানে আছে কিছু বিরিয়ানি, ঠিক আছে। তো আসলে মূল বিষয়টা হচ্ছে আসলে আমি খুবই এক্সাইটেড যে উনি আসলে সেই গোয়াইনঘাট থেকে আসলে আমার জন্য এই যে এই জিনিসগুলো সালেহ আহমদ ভাই নিয়ে আসছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খাওয়া দাওয়া আসলে মানুষের মূল বিষয় না, মূল বিষয়টা হচ্ছে একজনের প্রতি একজনের আন্তরিকতা এবং ভালোবাসা। তো আমার এই পুরো সালেহ আহমদ ভাইয়ের সাথে দেখা করতে গিয়েছিলাম, আমরা পার্কে অনেক ঘোরাফেরা করছি, অনেক খাওয়া দাওয়া করছি, অনেক ভিডিও করছি, আমরা অনেক সময় অতিবাহিত করছি। আমাদের সাথে ছিল নাইম ভাই, আমি নিজে ছিলাম, সালেহ আহমদ ভাইও ছিল। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাবিকে যে ভয়েস অফ সুজনকে এতটা পরিমাণে ভালোবাসা এবং রেসপেক্ট করার জন্য। সে নিজের হাতে রান্না করে কিন্তু আমার জন্য এই খাবারগুলো তিনি পাঠিয়ে দিয়েছেন। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। তো সবাই আসলে আমাদের জন্য দোয়া করবেন এবং সালেহ আহমদ ভাই এবং ওনার ওয়াইফ এবং ওনার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। খুবই ভালোবাসা দিয়েছে আমাকে। আসলে কোনো মানুষকে যদি আপনি খাওয়ান তাহলে খাওয়াটা কিন্তু আসলে সারা জীবন আপনার থাকবে না, কিন্তু যে আন্তরিকতা এবং ভালোবাসা সেটাই কিন্তু মানুষের আজীবন মনে থাকে। তো আমি স্পেশালি আবারও ধন্যবাদ দিতে চাই আসলে ভাবিকে যে এত কষ্ট করে আসলে আমার জন্য নিজের হাতে রান্না করে আসলে এই খাবারগুলো পাঠিয়েছেন। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত দিচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী যে কোনো একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। ধন্যবাদ।